পিতা হালিমউদ্দিন ত্রিশাল, ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, পিতা আব্দুল জব্বার, নান্দাইল, ময়মনসিংহ। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মুস্তাকিম, পিতা ফজলুর রহমান, ঈশ্বরগঞ্জ। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মোশাররফ হোসেন, পিতা মোহাম্মদ আসাদুল্লাহ, হালুয়াঘাট। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম শেখ, পিতা মোহাম্মদ চানমিয়া, গফরগাঁও। হাফেজ মোহাম্মদ সিয়াম হাসান, পিতা উজ্জ্বল হোসেন, ভালুকা, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ জালালউদ্দিন, ত্রিশাল। হাফেজ মোহাম্মদ মুস্তাকিম, পিতা মোহাম্মদ মাহবুবুল আলম, ত্রিশাল। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ফাহিম হাসান, পিতা নাসির উদ্দিন, ত্রিশাল। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন মোল্লা, পিতা মোহাম্মদ মানিক মিয়া, ইসলামপুর, জামালপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ বুরহানুদ্দিন, ত্রিশাল, ময়মনসিংহ। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ রুকনউদ্দিন, পিতা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, শেরপুর সদর, শেরপুর। রুকন, রুকন। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আবুল বাশার, পিতা ফরিদ মিয়া, হোসেনপুর, কিশোরগঞ্জ। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ হারুনুর রশিদ, ভালুকা, ময়মনসিংহ। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ উমর ফারুক, ত্রিশাল, ময়মনসিংহ। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ আব্দুল বাসির, ত্রিশাল।
এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ফারহাদ ইমতিয়াজ শিহাব, পিতা মোহাম্মদ মুজাম্মিল হক, মাওলানা মুজাম্মিল হক, আমাদের দক্ষিণ ধনুয়ার জসিম মার্কেটের স্থানীয় আমাদের হযরত, ওনার ছেলে হাফেজ শ্রীপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ নাজিম উদ্দিন, ত্রিশাল। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মইনুল ইসলাম, পিতা মোহাম্মদ মোবারক হোসেন, শ্রীপুর, গাজীপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আবু রাহাত, পিতা আবু হানিফা, শ্রীপুর, গাজীপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সাব্বির রহমান মৃধা, পিতা মোহাম্মদ সবুজ মৃধা, শ্রীপুর, গাজীপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ রুমাইদ হাসান, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, শ্রীপুর, গাজীপুর। এখন পাগড়ি গ্রহণ করবেন হাফেজ নাইম হাসান, পিতা লাবলু মিয়া, সখীপুর, টাঙ্গাইল। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন, পিতা মোহাম্মদ মরহুম শিপন মিয়া, গফরগাঁও, ময়মনসিংহ। এই মোট 24 জন ছাত্র মারকাজুল উলুম কওমি মাদ্রাসা থেকে আজকে পাগড়ি গ্রহণ করছে। এখন বরকতান হিসেবে আমাদের মুরব্বীদের, তিন মুরব্বীর হাত থেকে আমাদের অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সুনামধন্য মোহতামিম সাহেবকে পাগড়ি প্রদান করতেছে। এবং আমাদের অত্র মাদ্রাসা থেকে আমাদের আজকে যে তিনজন মেহমান আছে, মেহমানদেরকেও পাগড়ি দেওয়া হবে। আজকে ইসলামী মহাসম্মেলনের সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল মাজিদ দামাত বারকাতুহুমুল আলিয়াকে পাগড়ি পরিয়ে দিবেন। এবং আজকে প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, প্রধান আলোচক হযরত মাওলানা কামালউদ্দিন কাসেমী দামাত বারকাতুহুমুল আলিয়াকেও পাগড়ি প্রদান করা হচ্ছে। এবং আমাদের অত্র এলাকার শীর্ষ স্থান মুরব্বী পীর কামেল হযরত মাওলানা আইয়ুব আলী নুরানি দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুর বলতে গেলে আমাদের এলাকার অভিভাবক, প্রত্যেকটা মাদ্রাসা আলেমদের অভিভাবক, ওনাকে সুখে দুঃখে সর্ব অবস্থা আমরা পেয়ে থাকি। আলহামদুলিল্লাহ। আমাদের মুরব্বীদের জন্য দোয়া করব এবং আমাদের অত্র মাদ্রাসা থেকে যারা এবছর পাগড়ি নিয়েছেন, আমরা তাদের জন্য অন্তর থেকে, অন্তরের গভীর থেকে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা হাফেজকে।